আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে অস্ত্র কারখানার হদিস, প্রচুর আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম সহ গ্রেপ্তার দুই। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর মজিলপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের হাসানপুর এলাকায় একটি নির্মীয়মান বাড়ি থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে পুলিশের একটি বিশেষ দল ওই এলাকায় হানা দেয়। জয়নগর মজিলপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের হাসানপুরে হানা দেয়। সেখানে গিয়ে দেখা যায় বাড়ির ভিতরে বসেই তৈরি করা হচ্ছে আগ্নেয়াস্ত্র। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি ওয়েল্ডিং মেশিন, প্রায় 2 কেজি গান পাউডার, এক নলা বন্দুক তৈরির একাধিক যন্ত্রাংশ। ঘটনা সম্পর্কে বারুইপুরের এসডিপিও অভিষেক রঞ্জন জানান, 3 মাস আগে ওই নির্মীয়মান বাড়িটি ভাড়া নেওয়া হয় বসবাসের নাম করে, কিন্তু গোপনে সেখানে চলছিল অস্ত্র তৈরির কারবার। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুই ব্যক্তি। ধৃতদের মধ্যে একজন ফিরোজ গাজী, যিনি পুরনো একটি খুনের মামলার আসামি বলেই জানা গেছে। অপর অভিযুক্তের নাম ভবেন পাল। পুলিশের প্রাথমিক অনুমান, দুষ্কৃতিমূলক কাজে ব্যবহার করার জন্যই তৈরি হচ্ছিল এইসব অস্ত্র। তবে এর পিছনে আরও বড় কোনো চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
पुलिस को एक खबर प्राप्त हुआ कि कुछ लोग जन हसनपुर में अवैध रूप से कुछ इलीगल आर्म्स तैयारी कर रहे हैं किसी अवैध कार्य के लिए। न्यूज़ खबर पाने के बाद पुलिस ने एक दल को हसनपुर के लिए रवाना किया। वहाँ शनाख्त करने के बाद पुलिस ने उस घर पे रेड किया। उस घर पे दो लोग को पाया गया जो आर्म्स के पार्ट्स को इलीगली असेंबल कर रहे थे और उनके पास से ना कोई ऑर्डर ना कोई लाइसेंस पाया गया। इसके बाद पुलिस ने उन दो लोग जन को गिरफ्तार किया और सारे आर्म्स पार्ट्स को सीज किया। तकरीबन 1:15 पे दो जन को अरेस्ट किया और सारे arms parts, gun powder, welding machine, drilling machine, जो भी पार्ट्स पाए गए आर्म्स के, सबको सीज करके पुलिस ने लेबल करके और दो विटनेस के सामने वीडियोग्राफी की।
सर, इसका कोई प्रीवियस हिस्ट्री है?
दो में से एक फिरोज गाजी, वो एक पुराने मर्डर केस का अक्यूज्ड है, उसका पास्ट हिस्ट्री है। दूसरा जन, उसका कोई पास्ट हिस्ट्री नहीं है, कोई क्राइम से युक्त नहीं है। वो एक मैकेनिक था जो असेंबल करता था और वेल्डिंग मैकेनिक।
किस तरह का जो इलीगल आर्म्स मिला, वो किस तरह का गन था?
Country made gun, single barrel.
कोई पॉलिटिकल कनेक्शन मिला?
नहीं, अभी कोई पॉलिटिकल कनेक्शन पाया नहीं गया है। इन्वेस्टिगेशन अभी चल रहा है।
এসডিপিও অভিষেক রঞ্জন জানিয়েছেন, যে সরঞ্জাম উদ্ধার হয়েছে তা থেকে স্পষ্ট এখানে দীর্ঘদিন ধরেই অস্ত্র তৈরির কাজ চলছিল। কারা এর সাথে জড়িত এবং কোন উদ্দেশ্যে এই অস্ত্র তৈরি করা হচ্ছিল তা বিস্তারিতভাবে তদন্ত করা হবে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন এই ভেবে যে বসবাসের জন্য নেওয়া একটি ভাড়া বাড়ি কিভাবে রাতারাতি অবৈধ অস্ত্র কারখানায় পরিণত হলো। পুলিশের তৎপরতায় বড়সড় ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে বলেই মনে করা হচ্ছে। অভিযুক্ত একজনের বাবা জানান, ওখানে তার ছেলেরা গ্রিল ফ্যাক্টরি করেছিল। পুলিশ কি কারণে ধরে নিয়ে গেছে বুঝতে পারছে না।
ভাত খাচ্ছিল রাত্রে, পুলিশ এলো, এসে বলছে যে এখানে কি আছে বলে আমার বাড়ি ঘর তো সব তালাশি করলো, আশেপাশে ঘর সব তালাশি করলো। তালাশি করার পরে পরে খবর আসছে, বলছে ও বাড়ি না, অন্য বাগানের ভিতরে একটা বাড়ি আছে, ওই বাড়িতে। তাহলে ওই বাড়িতে তালাশি করলো। তালাশি করার পরে আমাদের ঘরতে বেরোয়নি, আমরা ঘরের মধ্যে ছিলাম, আমরা কিছু দেখিনি। তারপরে পুলিশ এলো, পুলিশ আসার পরে বললো এটা পাওয়া গেছে, ওটা পাওয়া গেছে। তো আমরা শুনছি কিন্তু চোখে দেখিনি। প্লাস আমার ওখানে ডাকলো, ডেকে আমার সই এই টিপ নিল। আমার টিপ নিয়ে পুলিশ চলে গেল। আমাকে বললো শরীর অসুস্থ, যাও তুমি শুয়ে পড়ো, আর তোমার অসুবিধা নেই, যাও তুমি শুয়ে পড়ো।
হুম।
আর দেখো ঘরটা বন্ধ করেছি আমরা তো ঠিক? আমি বললাম হ্যাঁ স্যার ঠিক বন্ধ আছে। বললো যাও তাহলে আমরা চলে যাচ্ছি, তুমি শুয়ে পড়ো।
এই যে কারখানাটা বলছেন, এটা কতদিন ধরে বন্ধ ছিল?
এটা কারখানা কতদিন বন্ধ ছিল দাদা?
ধর না,
এক বছর হবে,
এক বছর দেড়।
বছর দেড়েক মতন বন্ধ আছে।
এটা কি কারখানা ছিল কি?
এটা গ্রিল, এটা গ্রিল কারখানা ছিল। এইতে হচ্ছে গিয়ে এইসব শাটার টাটার তৈরি হতো, এইসব জানলার দরজা এইসব তৈরি হতো। তা বছর দেড়েক মতন, বছর খানেক মতন বন্ধ আছে, এক বছর খানেকের মতন, হ্যাঁ প্রায় বছর খানেকের মতো বন্ধ আছে। পুলিশ বলছে এখান থেকে পাওয়া গেছে, মানে কিছু এবেলা কী পাওয়া গেছে সেটা যদি বলতে পারছি না, সেটা আমরা চোখে দেখিনি কী পাওয়া গেছে না গেছে। বলছে এখানে এইসব লোহা লক্কর পাওয়া গেছে, এই বন্দুকের তৈরি এইসব লোহা, এইসব মেশিন, ড্রিল মেশিন, এইসব মেশিনপত্র এইসব পাওয়া গেছে। ওই ভাঙা মেশিন একটা ছিল নিয়ে গেছে, বাটখারা 10 কিলো 5 কিলো আর একটা 10 কিলো নিয়ে গেছে। টিন ছিল, এরকম বড় টিন ছিল, টিন নিয়ে গেছে। একটা এই শাটারে যেরকম পাইপ হয় ওরকম পাইপ ছিল দুটো, ও নিয়ে গেছে।
আপনার কি মনে হচ্ছে আপনার ছেলেকে কীভাবে কেন?
আমার ছেলেকে স্যার হচ্ছে যে আমি তো এটা জানি যে আমার ছেলেকে সব কিছু ব্যাপার জানতো কি না জানতো আমি জানি না স্যার, কিন্তু আমাদের বাড়িতে কেউ জানে না এইসব ব্যাপারে। আর আমার ছেলে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে।
ধৃতদের সোমবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ তাদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে, যাতে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পুরো চক্রকে উন্মোচিত করা যায়।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।